অনেকে আমারে কয় আপনার শাশুড়ি শেখ হাসিনা গেছে কই? আরে বেটা, শাশুড়ি কইছে পিঠ বাঁচাবার লাইগা। আবার যদি বিএনপি ক্ষমতা হয় বগুড়া বিয়ে করবো, খালেদারে শাশুড়ি করবো।
সে বসে বসে বিড়ি খাওয়ার স্টাইল দেখায়। এ মুনাফিক একজন বক্তা, ওনার নাম হচ্ছে ইলিয়াস রহমান জিহাদি। স্বৈরাচার হাসিনা বিদায়ের আগে শাশুড়ি, সে বলে তখন পিঠ বাঁচানোর জন্য বানিয়েছিলাম শেখ হাসিনাকে শাশুড়ি, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমি খালেদা জিয়াকে বানাবো শাশুড়ি। কত বড় কুলাঙ্গার। আরেক বক্তা আপনারা চেনেন, নামধারী ভণ্ড ফেতনাবাজ, ওয়াজের মঞ্চটাকে নাপাক বানিয়ে ফেলেছে, কৌতুকের মঞ্চ বানিয়ে ফেলেছে। সে বসে বসে বিড়ি খাওয়ার স্টাইল দেখায়। এ পোল্টিবাজ, এদের থেকে উম্মতেরা সাবধান। মুনাফিক, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, নিশ্চয় মুনাফিকরা আগুনের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। এ মুনাফিক একজন বক্তা, ওনার নাম হচ্ছে ইলিয়াস রহমান জিহাদি। আর অনেক এমন আছেন পোল্টিবাজ, স্বৈরাচার হাসিনা বিদায়ের আগে শাশুড়ি, এখন বিদায় হয়েছে, এখন সে স্পষ্ট ভাষায় মুখে বলে, মুখ ফসকে যখন সত্যটা বের হয়ে যায় সে বলে পিঠ বাঁচানোর জন্য বলেছি। নাউজুবিল্লাহ পড়বেন না। এই সমস্ত কুলাঙ্গার ইসলামের লেবাসদারি ভণ্ডদের থেকে সাবধান। এদেরকে বয়কট করা সময়ের দাবি। ইসলামটাকে হাসির পাত্র বানিয়ে ফেলেছে। এদের কারণেই গোটা বিশ্বের বিভিন্ন জাতিগোষ্ঠীর মাঝে ইসলাম প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। যারা ইসলামকে নিয়ে সুযোগ সন্ধানী তালাশ করে কোনো ফাঁক ফুকর পেয়ে ইসলামকে নিয়ে কথা বলার, এদের কারণে সেই সুযোগটা আরও ক্লিয়ার হয়ে যায়। সে বলে তখন পিঠ বাঁচানোর জন্য বানিয়েছিলাম শেখ হাসিনাকে শাশুড়ি, বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আমি খালেদা জিয়াকে বানাবো শাশুড়ি, ওদিকে আমি বিয়ে করব। কত বড় কুলাঙ্গার, ইসলামের সদ্য বেশি বাটপার।